নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো নারকেল কোড়া দিয়ে নিরামিষ কচুর লতির তরকারি। খুবই সামান্য মশলা দিয়ে বানাবো, আপনারা দেখুন খুব ভালো লাগবে। সবার প্রথমে কচুর লতি আঁশগুলো ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। কচুর লতি বাজার থেকে কিনে আনা কচুর লতি পাঁচ থেকে ছবার ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে কচুর লতি দিয়ে দিলাম। সেদ্ধ করব, আর সেদ্ধটা কিন্তু আপনারা বেশিক্ষণ টাইম দিয়ে করবেন না, অল্পক্ষণ দিয়ে সেদ্ধ করবেন, তাহলে ভালো হবে কচুর লতি রান্না। আর অনেক সময় কচুরলতি খেলে গলা ধরার সম্ভাবনা থাকে, তাই আপনারা অল্প ভিনিগার দেবেন আর অল্প লবণ দিয়ে সেদ্ধ করে নেবেন। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মিনিট পাঁচেক সেদ্ধ করে নেব কচুরলতি। ঢাকাটা খুলে নিলাম, কচুরলতি সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছে। এবার কড়াই থেকে সবগুলো কচুরলতি ছেঁকে থালার মধ্যে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল, আপনারা সাদা তেলও দিতে পারেন। সর্ষে তেল দিয়ে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর দেব গোটা জিরে। আর এখানে আমি শুকনো লঙ্কা না দিয়ে কাঁচা পাকা লঙ্কা তিন থেকে চারটে চেরা দিয়ে দিলাম। তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর সুন্দর একটা গন্ধ আসলে তারপর দিয়ে দেব সবগুলো কচুর লতি। কচুর লতি দিয়ে নাড়াচাড়া করে নেব। আর কচুর লতিতে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ সামান্য দেব। সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তবে রান্নাতেও আরও সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ কচু লতির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর কচুর লতির তরকারির কালারটা ভালো আসার জন্য আমি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মিনিট চারেক টাইম দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেব জল এক বাটির মতো। যেহেতু কচুর লতি অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প পরিমাণ জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট দশেক ফুটতে দেব।
দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। কচুর লতি খুব নরম হয়ে গেছে। এরপর নারকেল কোড়া দিয়ে দিলাম। একটা নারকেলের হাফ অংশ কোড়া করে দিয়েছি। নারকেল কোড়া কচুর লতির সঙ্গে মিশিয়ে নেব। আর কচুর লতিতে সামান্য জলও আছে, রান্নাটা কিন্তু এখন বাকি আছে। তো সামান্য চিনি দিলাম স্বাদটা ভালো আসার জন্য। ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক রেখে দিয়েছিলাম। ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নেব। কচুর লতি রান্নাটা কিন্তু একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। গরম ভাতে প্রথম পাতে বন্ধুরা এইভাবে নারকেল কোড়া দিয়ে কচুর লতি নিরামিষ রান্নাটা করে খান, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন বন্ধুরা, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আজই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।